নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লকে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি এবং সুস্থ আছি। চলো নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হলো ইকো পার্কের দ্বিতীয় পার্ট। অনেকটা বড় এরিয়া, তারপরেও সম্পূর্ণ দেখে ওঠা অসম্ভব। তারপরও যতটা পারছি আমার সাথে সাথে তোমাদেরও নিয়ে চলেছি সেই জায়গাতে। দেখো, ইকো পার্কের এবছরের নাকি সবথেকে বেশি জনগণ এইখানে, মানুষের ভিড়, মানুষের সমাগম। তো সবথেকে এবছরে নাকি ইকো পার্ক ফার্স্ট হয়েছে ভিক্টোরিয়া, চিড়িয়াখানা, ইকো পার্কের সায়েন্স সিটির মধ্যে। তো যাই হোক, যতবার আসি এই ঘরটা আমার খুব প্রিয়। আর ওই যে দেখতে পাচ্ছ চেয়ার, ডাইনিং, এই জিনিসটা তাল গাছ দিয়ে বানানো। যে করেছে তার হাতের কাজ নিখুঁত, এত সুন্দর করেছে। আর মাঝে মাঝে এই এরিয়াটায় দেখছি খুবই ঝর্ণা, মানে এর আগেও যতবার এসেছি ঝর্ণাগুলো দেখেছি, কিন্তু যতবারই দেখি পুরাতন আর হয় না। তো এই যে বিকাল হয়ে গেছে, ঝর্ণাগুলো ছেড়ে দিয়েছে। আর বাবু তো খুবই মানে আনন্দ পাচ্ছে, আর ওই জলগুলো ধরবে বলে বারবার করে বলছিল যে একটু জলটা ধরবো। যাই হোক, জল দেখলে ছেলে আমার ঠিক থাকতে পারে না। আর এই যে যে এরিয়াটা দেখছো, এখানে বিভিন্ন রঙের আমার দেখা সর্বোচ্চ প্রকারের গোলাপ ফুল এবং গাছগুলো এখানেই রয়েছে। হয়তোবা সারা গোলাপ গাছের চারাগুলো হয়তোবা ইকো পার্কে এনেই লাগিয়েছে। যাই হোক, ফুল দেখলেই আমার চোখ দুটো আটকে যায়, কারণ ফুলগুলো আমার খুবই পছন্দ। শুধু গোলাপ বলে না, তো অন্য অন্য ফুলগুলো আমার খুবই পছন্দ। ফুল গাছ বলতেই খুবই সুন্দর এবং খুবই ভালো। এই এরিয়াটায় যেখানেই যাচ্ছি দেখি দু একটা করে ঝর্ণার ব্যবস্থা করা আছে, দেখতে বেশ ভালোও লাগছে। আর এই যে এখানে দেখো, যেখানে যাচ্ছি সেখানেই মানুষের সমাগম। আর বাবু তো খুবই আনন্দ পাচ্ছে আর ছুটছেও মনের আনন্দে। আর এই যে দেখো সাইকেল চালাচ্ছে বেচারা একাই, আর ওদিকে সবাই চলে গেছে। আর এই যে বলছে ট্রেনে উঠবে, কিন্তু আমি বললাম তুমি হেঁটে হেঁটে যতটা দেখতে পাচ্ছ, ট্রেনে উঠলে কিন্তু দেখতে পাবে, কিন্তু কোনো জিনিস ছুঁতে পারবে না। তাই এই ছোঁয়াটাও একটা অনুভবের মধ্যে পড়ে, যেমন ঝর্ণার জল ধরছো, তারপরে অন্য অন্য যেগুলো আছে সেইগুলো একটু বসছো, দেখছো, তার সাথে সাথে একটা ছবি তুলছো। তো এইগুলো কিন্তু এসব করতে পারবে না, না ছবি তুলতে পারবে তেমন একটা, না কিছু খেতে পারবে, না ইচ্ছা মতো ছুটতে পারবে। এবার তুমি বলো তুমি কি করবে? তা বাবু বলল ঠিক আছে, তাহলে এবারে ওই ট্রেনে উঠবো না, আমার এখান থেকে কিছু একটা খাবার কিনে দাও। বাবারে বাবা, এখানে গেছি কি দাম, একটা কি পঞ্চে টাইপের, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওই জিনিসটা একটা স্টিক নিল একশো টাকা। এই যে এই যে দেখছো লম্বা করে, তো এই জিনিসগুলো নিল একশো টাকা, এত দাম। হয়তো আমাদের ওখানে পনেরো থেকে কুড়ি টাকা, বেশি বেশি ত্রিশ টাকা, তার বেশি আর হবে না। কিন্তু এটা একটা ট্যুরিস্ট জায়গা, স্পট, তো যাই হোক দাম তো হবেই। তো কথা বলতে বলতে আমরা এখানে চলে আসলাম। আর দেখো বাবুর অবস্থা, আমি ভেবেছিলাম বাবু ভয় পাবে, কিন্তু না, ছেলের আমার একটুও ভয় নেই। তার উপরে ও আমাকে উল্টে দেখাচ্ছে যে মা দেখো কি সুন্দর মূর্তি করে রেখেছে, তোমাকে তো রাত্রেবেলা দেখালে তুমি তো ভয়তে একদম অজ্ঞান হয়ে যাবে। কিন্তু আমি বললাম হ্যাঁ আমিই ভয় পাবো, তুমি আর পাবে না। বাবুর ভাষায় আমি নাকি একটা ভিতর ডিম। যাই হোক, ছেলে ছুটে চলে গেল ওর পিপি আর কাকার কাছে। আমি আর ওর বাবা চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখলাম, যদিও এর আগে আমরা দেখেছি, তারপরেও আবার দেখলাম একটু চারপাশটা। সবসময় তো আর সব কিছু দেখে শেষ করা যায় না, যেহেতু এরিয়াটা খুবই বড়, তো সেই কারণেই তো চারপাশটা একটু দেখেছি। আর এবার এটা দেখলাম নতুন করেছে, আমি জানি না কিছু কিছু জিনিস না আমি গেলবারও দেখিনি, কিন্তু অনেকে বলে না আগে ছিল, যেমন ওই ভিক্টোরিয়ার ওই ঝর্ণাটা। তো আমার দেওর বললো যে কি হ্যাঁ ছিল, কিন্তু আমি দেখতে পাইনি। এবার হয়তো বা এরকমটাও হতে পারে যে এটা আমি গেলবারও দেখতে পাইনি, কিন্তু সবাই কম বেশি দেখেছে। ওখান থেকে কিছু ছবি তুলে আমরা এখানে চলে আসলাম। এই যে এখানে একটা জিনিস দেখাই তোমাদের, এখানে বাচ্চাদের খেলার জন্য খুবই সুন্দর সুন্দর জিনিস করে রেখেছে, বাচ্চারা খেলছে। আর এই যে দেখতে পাচ্ছ এইখানে একটা ছোট্ট নদী টাইপের করা আছে, মানে খাল বলতে পারো। তো আবার পাথর চারপাশে, মানে দুপাশে সেই পাথর দিয়ে রেখেছে, আর মাঝখানে একটা ব্রিজ তৈরি করে দিয়েছে। দেখো দারুণ কিন্তু। আর জলটা যাচ্ছে আসছে। আর ওই যে একটা বাচ্চা দেখি জলের মধ্যে, যেহেতু হাঁটু সমান জল, তো জলের মধ্য দিয়ে হেঁটে চলেছে। আর ওই যে এদিকে এই ঝুলন্ত ব্রিজে বাবু আর ওর কাকারা আর ওর পিপি সব উঠেছিল। আমি আর ওর বাবা উঠিনি, কারণ আমাদের আর হাঁটতে ইচ্ছা করছিল না। আর ওখান থেকে এসে এই সপ্তপ্রদীপের এইখানে আসলাম। তিরিশ টাকায় সাতখানা জিনিস এখানে দেখাবে। তো এখানে পিরামিড আছে, আর হচ্ছে গোয়া আছে, তার উপর দিল্লির আগ্রার তাজমহল করা আছে, আরও বিভিন্ন রকমের তিন চারটে জিনিস, মানে মোট হচ্ছে সাতটা জিনিস ছিল। তো আমরা কেউ আর ঢুকিনি, কারণ এর আগে দু তিনবার ওই যে বললাম দেখেছি, তাই আর কারোর ইচ্ছা হলো না যে ওই লম্বা লাইন টেনে তারপর আবার ভিতরে সেই একই দেখা জিনিস দেখে আসি। তাই চারপাশটা বলছিল একটু ঘুরে ঘুরে সবাই দেখি, তাতে আরও ভালো লাগবে। ঘুরতে ঘুরতে সেই বড় ওই যে দুপুরবেলা দেখেছিলাম বড় পুকুরটা, সেইখানে এসছি। আর এসে দেখি সেই লাইটিংটা চালু হয়ে গেছে। এটা না বেশিক্ষণ লাইটিংটা দেয় না, খুবই অল্প সময় সীমিত টাইম রাখে। তো আমরা সবে শুরু হয়েছে তারই মধ্যেই এসছি, কিন্তু কিছুটা সময় দেখার পরে তারপরে বেশি একটা দেখায়নি, আর আমরাও আর ভিডিও করতে পারিনি। যাই হোক, দেখো চারপাশে পুকুরের চারপাশে, আর ওই যে সেই টাওয়ারটা, আর বাবুর কাছে আছে ওই লেজার লাইট নাকি একটা বলে, দীঘা থেকে এনেছিল, সেই লাইটটা মারছিল। যাকগে, ওইখান থেকে আমরা চলে এসেছি, এখন যাব বাড়ির দিকে, কারণ অনেকটা রাস্তা আমাদের যেতে হবে, বাস ধরার ব্যাপার আছে। আর ইকো পার্কটা রাত আটটা থেকে হয়তো বা সাড়ে আটটা নটা পর্যন্ত খোলা থাকে, তারপরে তো লোক সব বেরিয়ে যাবে। কিন্তু এখনও দেখো প্রচুর লোক, তেমন একটা লোক কিন্তু যায়নি। তো একসঙ্গে সবাই বেরোলে পরে আর বাস ধরা হবে না, অনেকে নিজেদের পার্সোনাল গাড়িতে এসছে, তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা বাসে যাবে তাদের ব্যাপার একদম অন্যরকম। কারণ ওই বাসটা যদি আমরা জায়গা না পাই বাড়ি যেতে পারবো না, তো এখানেই থেকে যেতে হবে। যাই হোক, আমরা বাস ধরার জন্য বেরিয়ে পড়বো এক্ষুনি, কিন্তু তার আগে ভাবছিলাম এখানে জল পাওয়া যায়, এক লিটার জল ওই দু টাকা নেয়, আর পাঁচশোর বোতল যেগুলো আছে সেইগুলো হচ্ছে এক টাকা করে নেয়। তাই ভাবলাম যাওয়ার আগে দু বোতল ভরে নেব। তাই অর্কর বাবা বলছিল যে দু বোতল ভরে নিই, যদিও আমি খেতে পারি না, কিন্তু তেমন একটা যে খারাপ সেটা না। আমরা যে সজলধারার জল খাই, তারপর যে জলটা কিনে খাই তার থেকে একটু ভারী খাওয়া যায়, কিন্তু আমি যে একটুও পারি না, সবাই পারে কিন্তু আমি পারি না। যাই হোক, আমি আর বাবু চলেছি সামনে গেটের দিকে। আর এরই মধ্যে কিন্তু আমরা প্রচুর সাত আট লিটার জল কিনে অটোমেটিক খাওয়া হয়ে গেছে। আর সেখানে এক টাকায় যদি এক লিটার জল পাই এতগুলো মানুষ, তা ক্ষতি কোথায়? আর বাবু এটা কানে দেবে, কিন্তু বাবুর ধারণা যে এটায় গান চলে, কিন্তু ছেলেকে আমি একটুও বোঝাতে পারছি না যে এই হেডফোনটা হচ্ছে তোমার শীতের একটা স্টাইল, এটাই মানে গান চলে না। কিন্তু ছেলে আমার কথাই শুনছে না, ছেলে বুঝতেও চাইছে না, বারবার করে বলছে মা তুমি আমার গানটা চালিয়ে দাও। যাই হোক, অর্কর বাবা চলে এসছে, এবার আমরা বেরিয়ে যাব। তো বেরিয়ে পড়ছি। আর তোমাদের আর একটা জিনিস দেখাই, একদম টিকিট কাউন্টারের পাশেই ওই যে ওই দেখো, এখান থেকে তোমরা খাবার নিয়ে কিন্তু ভেতরে যেতে পারো বা বেরোনোর সময় খাবার খেতে পারো। কারণ আমরা এখন খাবো না যদিও, কারণ আমরা প্রচুর জিনিস খেয়েছি আর এত কিছুই খেয়েছি যে এখন আর বাড়তি কোনো জিনিস এক্সট্রা খাবার আমাদের আর মুখে যাবে না। যাই হোক, চলো তবে আর বাসটা ধরিয়ে এবার ধরতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের দিকে খেয়াল রাখবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবে। টাটা।